হ্যালো ফ্রেন্ড, Mohua Lifestyle সকলকে স্বাগত জানাই। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কি করি না করি সারাদিন তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমার সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ব্রেকফাস্ট খেয়ে নেব। ব্রেকফাস্টে কী কী নিয়েছি, নিয়েও চলে এসেছি, কী কী নিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে কী কী নিয়েছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকে ব্রেকফাস্টে নিয়েছি একটা ডিম, আর কালকে রাত্রেবেলা কলাই আলু কলাই দিয়ে বুট কলাইয়ের তরকারি করে রেখেছিলাম সকালে রুটি খাওয়ার জন্য, আর একটা রুটি নিয়ে নিয়েছি। এগুলোই আমার আজকের এখন সকালের ব্রেকফাস্ট। আমি খেয়ে নিয়ে আমি এখন খেয়ে নিয়ে আবার পরে তোমাদের সামনে আসছি। ফ্রেন্ডস, এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি সবজি কেটে নিচ্ছি। সবজি কাটা হয়ে গেলে রান্না করব। দেখো বন্ধুরা, এখানে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিচ্ছি এদিকে, আর এদিকে কড়াইয়ে সবজি রান্না করব। সবজিগুলো এখন ধুয়ে নিচ্ছি। এখন ভাতে চাল দেবো। দেখো বন্ধুরা, এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে সবজি এগুলো সব ভেজে নেবো। একটা সব কিছু দিয়ে মিক্স সবজি বানাবো, সেগুলো ভেজে নেবো। ওই জন্য তেল দিয়ে দিয়েছি কড়াই। লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদ দিচ্ছি।
এখন আমি ঢাকা দিয়ে দেবো। আর এদিকে ভাতটা একটু ভাতটা একটু দেখে নেব। ভাতটা এখন দিয়ে রান্না করে নিয়ে আবার পরে তোমাদের সামনে আসছি, কি রান্না করি পরে দেখাচ্ছি।
বন্ধুরা, এখন আমার সব কিছু রান্না বান্না কমপ্লিট। হাঁড়িতে ভাত আছে, আর এখানে মাছ দিয়ে সরষে বাটা দিয়ে একটা ঝাল ঝাল করেছি, আর এটা সব কিছু দিয়ে একটা মিক্স সবজি, পালং, গাজর, ফুলকপি, আলু সব কিছু দিয়ে একটা মিক্স সবজি বানিয়েছি। এগুলোই আজকে আমাদের দুপুরের মেনু।
দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি। আমাদের পাশে একজনের বাচ্চার বার্থডে আছে, বার্থডে বয় আজকে যাব, তার জন্য রেডি হয়ে গেছি আমি। সোয়েটারটা পরতে বাকি আছে, সোয়েটারটা পরে নেব। গিফটটা নিয়ে নিয়েছি, কি গিফট নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। এই যে বার্থডে বয়ের গিফট নিয়ে নিয়েছি। এরপর যাব, একটা চকলেটের প্যাকেট আছে, ওটাতে পুরো চকলেট আছে, এটাই নিয়ে নিয়েছি গিফট।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে সকলে কমেন্ট করে জানাবে। বাই বন্ধুরা।